শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ১-এর ১ নং প্রশ্নের সমাধান ১ থেকে ৪ পর্যন্ত শেষ করেছিলাম। আজকে ৫ থেকে ৯ পর্যন্ত বাকি অঙ্কগুলো দেখব। তাহলে চলো শুরু করি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। ৫ নাম্বার, ৮৯৭৬, ৮৯৭৬ গুণ করতে হবে ৯৫৬ দিয়ে। এখানে আমাদের একক, দশক, শতক প্রত্যেকবার একটি করে অঙ্ক নিতে হবে এককের ঘর থেকে, আর প্রত্যেকটি অঙ্ক দিয়ে উপরের প্রত্যেকটি অঙ্ককে গুণ করতে হবে। তাহলে দেখি, ৬ দিয়ে ৬ ৬ ৩৪, ৩, ৬ 7 ৪২ আর ৩ ৪৫, হাতে ৪, ৬ নং ৫৪ আর ৪ ৫৮, হাতে ৫, ৬ ৮ ৪৮ আর ৫ ৫৩। এককের ঘরের কাজ শেষ, একটি ঘর কেটে দেব। এবার দশক স্থানীয় অঙ্ক ৫, এই ৫ দিয়ে আমরা উপরের সবগুলোকে গুণ করব। ৫ ৬ ৩০, ৩০-এর ০ হাতে ৩, ৫ 7 ৩৫ আর ৩ ৩৮, ৩৮-এর ৮ হাতে ৩, ৫ নং ৪৫ আর ৩ ৪৮, ৪৮-এর ৮ হাতে ৪, ৫ ৮ ৪০ আর ৪ ৪৪। এবার আমাদের একক দশক দুটি ঘরের কাজ শেষ। এবার আমরা শতকের ঘরের কাজ করব। তাহলে শতকের ঘরে রয়েছে ৯। এবার এই ৯ দিয়ে আবার একক থেকে গুণ করব। ৬ নং ৫৪, ৪ হাতে ৫, ৭ নং ৬৩ আর ৫ ৬৮, হাতে ৬, ৯ নং ৮১ আর ৬ ৮৭, ৮৭-র ৭ হাতে ৮, ৮ নং ৭২ আর ৮ ৮০। এবার আমাদের এখানে তিনটি অঙ্ক ছিল, তিনটি অঙ্ক দিয়ে গুণ করা শেষ। এবার আমরা যোগ করে নেব।
6 5 8 8 16 4 20, 20-এর 0, হাতে 2, 3 2 5, 8 5 13, 13 আর 8 21, 21-এর 1, হাতে 2, 5 আর 2 7, 7 4 11, 11 আর 7 18, 18-র 8, হাতে 1, 4 আর 1 5 8 8। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হলো 8,58,000 একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত 85 লক্ষ, 85,81,056, 85,81,056। এবার আমরা 6 নম্বর অঙ্কটি দেখি। 6 নম্বর 30 28, 3028কে গুণ করতে হবে 203 দিয়ে, 203 গুণ 3 8 24-এর 4, হাতে 2, এককের গড় দিয়ে আমরা শুরু করব, একক দিয়ে গুণ করব প্রথম। 3 8 24-এর 4, হাতে 2, 3 দুগুণে 6 আর 2 8, 3 0 0, শূন্যকে যত সংখ্যা দিয়ে গুণ করি না কেন ফল হবে 0, 3 তিরিকে 9, এককের ঘরে কাজ শেষ, কেটে দেব। এবার এই শূন্য দিয়ে দশকের ঘর হলো 0, এই শূন্য দিয়ে সবগুলোকে গুণ করব। শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হবে, 8 0 0, 2 0 0, 0 0 0, 3 0 0। এবার একক দশক দুটি ঘরের কাজ শেষ, আমরা দুটি ঘর কেটে দেব, একক দশক শেষ। এবার শতকের ঘরে রয়েছে 2, 2, এই 2 দিয়ে আমরা সবগুলোকে গুণ করব। 8 দুগুণে 16, 2 দুগুণে 4, 2 0 0, 3 দুগুণে 6, 4 যোগ করে নেব সবগুলো, 8 6 9 আর 4 13, হাতে 1 6। তাহলে উত্তর হলো 61,000 6,13,684। এই হলো আমাদের 6 নম্বর অঙ্কটি। এবার দেখব 7 নাম্বার।
এবার দেখব আমরা 7 নম্বর যে অঙ্কটি রয়েছে 2906, এটাকে গুণ করতে হবে 801 দিয়ে। এককের গড় 1, 1 দিয়ে গুণ করব 6 একে 6, 1 0 0, 9 একে 9, 2 একে 2, এক গড় বাদ। 0 দিয়ে সবগুলোকে গুণ করব, 6 0 0, 0 0 0, 9 0 0, 2 0 0, একক দশক দুটি গড় বাদ। এবার 8 দিয়ে গুণ করব, 6 8 48-এর 8, হাতে 4, 4 4 8 নং 72, 72-এর 2, হাতে 7, 8 দুগুণে 16 আর 7, 16 আর 7 23। এবার তিনটি গড়ের সংখ্যায় আমাদের গুণ করে নিলাম, একক দশক শতক সবগুলোকে দিয়ে গুণ শেষ। এবার যোগ করে নেব, 6 0 8 আর 9 17 7, হাতে 1, 4 6 আর 1 7 2 3 2। উত্তর একক দশক শতক হাজার অযুত লক্ষ, 23,27,706। এবার দেখি 8 নম্বর যে অঙ্কটি রয়েছে 4007, 4007কে গুণ করতে হবে 809 দিয়ে। 809, এককের গড় 9, 9 দিয়ে গুণ করে নেব। 9 দিয়ে প্রথম গুণ করব সবগুলোকে, 7 নং 63, 3 হাতে 6, 9 0 0, শুধু হাতে 6 বসবে আর কিছু নেই এখানে, 9 0 0, 4 নং 34, এক গড় বাদ। এবার দশকের গড় দিয়ে গুণ করব, দশকের গড় 0, 7 0 0 0 0 0 0 0 0 4 0 0, একক দশক দুটি গড়েই শেষ। এবার 8 দিয়ে গুণ করতে হবে, 8 নং সরি 7 8 56, 6 হাতে 5, 8 0 0, হাতের 5এই শুধু বসবে, 8 0 0, 4 8 32।
4 8 32। এবার আমাদের তিনটি গড় দিয়ে গুণ করা হয়ে গেছে, যোগ করে নেব। 3 6 6 5 6 11 1, হাতে 1, 3 আর 1 4 2 3, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে আমাদের উত্তর হলো লক্ষের ঘরে রয়েছে 32, তাহলে এই টোটালটাই হলো 32 লক্ষ। হাজারের ঘরে রয়েছে 41, 41 হাজার, 32,41,663। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। একের আর একটি অঙ্ক বাকি রয়েছে 9 নাম্বার, তাহলে একের গুণ করা শেষ হয়ে যাবে। এবার 9 নাম্বার 7010, 7010কে গুণ করব 140 দ্বারা, 140 দ্বারা। এককের গড় 0, 1 0 0 0 0, 1 0 0 0 0 0, 7 0 0। এককের গড়ের কাজ শেষ। এবার দশকের গড় 4 0 0, 4 একে 4, 4 0 0, 4 7 28। একক দশক বাদ। এবার শতকের গড় 1 0 0, 1 একে 1, 1 0 0, 7 একে 7। এবার গুণ করে যোগ করে নেব, গুণের কাজ শেষ, সবগুলোকে যোগ করে নেব। 0 0 4 1 8 7 2 9, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 9,81,400। উত্তর 9,81,400। এই হলো আমাদের পঞ্চম শ্রেণীর গণিতের অনুশীলনী একের একের সবগুলো অঙ্কের সমাধান। দুটি ক্লাস দ্বারা এক অনুশীলনী একের সবগুলো অঙ্কের সমাধান করা হয়েছে। আশা করি অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। তাই যারা ক্লাসটি দেখবে নিয়মিত সবগুলো ক্লাস দেখে যাবে, শুরু থেকে অনুশীলনী শেষ পর্যন্ত পঞ্চম শ্রেণীর সম্পূর্ণ বইগুলো ধারাবাহিক ভিডিওর মাধ্যমে আমি আপলোড করে যাব। চ্যানেলটিকে লাইক করবে, কমেন্টস করবে ও অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
তুমি কি একটা লাইনও আমার দিতা না ভাত রান্নার লাইগা?